বন্যায় প্লাবিত 11টি জেলা, ক্ষতিগ্রস্ত হয়েছে 34,000-এরও বেশি মানুষ, সব কিছুই জলের নিচে তলিয়ে গেছে। তো বন্ধুরা, কোথায় কখন এই ভয়াবহ বন্যার পরিণতি দেখা দিয়েছে এবং কতজন মানুষ আহত এবং নিহত হয়েছে সবটাই জানিয়ে দেব আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটাকে একটুও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখতে থাকুন। আর যে সকল বন্ধুরা এই চ্যানেলটিতে নতুন এসেছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী এই ধরনের গুরুত্বপূর্ণ খবরের আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক।
ভারী বৃষ্টিপাতে বন্যা ও ভূমিধস দেখা দিয়েছে ভারতের আসাম রাজ্যে। এরই মধ্যে 11টি জেলা প্লাবিত হয়েছে। দু একদিনের মধ্যেই ব্রহ্মপুত্র সহ কয়েকটি নদীর জল বিপদসীমা অতিক্রম করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। টানা কয়েকদিনের ভারী বৃষ্টিপাতে রাজ্যটির বেশ কয়েকটি জেলা এখন জলের নিচে। শত শত গ্রাম প্লাবিত হওয়ায় ক্ষতির মুখে পড়েছেন 34,000-এরও বেশি মানুষ। বন্যার কারণে ফসলেরও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। রাস্তাঘাট তলিয়ে যাওয়ায় ব্যাহত হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। বন্যা কবলিত জেলাগুলোর মধ্যে লখিমপুরের পরিস্থিতি সবচেয়ে নাজুক। বন্যায় ক্ষতিগ্রস্ত অধিকাংশ মানুষই ব্রহ্মপুত্র নদ তীরবর্তী এই জেলাটির বাসিন্দা। এখানে বন্যা কবলিত মানুষের সংখ্যা 23,516 জন। আসামের দুর্যোগ অধিদপ্তর জানিয়েছে, 77টি গ্রামের 210 হেক্টর জমি ফসল নষ্ট হয়ে গেছে। বন্যার জলে স্রোতে 4টি বাঁধ ভেঙে গেছে। অতিবৃষ্টিতে দিমা হাসাও ও কামরূপ বিভাগের কয়েকটি জায়গায় ভূমিধসের ঘটনা ঘটেছে। অধিদপ্তর আরও জানায়, ব্রহ্মপুত্র সহ নদসহ কয়েকটি নদীর জল বাড়ছে। দুই একদিনের মধ্যেই বিপদসীমা অতিক্রম করার আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। এরই মধ্যে কয়েকটি জেলা কমলা ও হলুদ সতর্কবার্তা দেখানো হয়েছে। একদিকে বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকা থেকে আটকা পড়াদের উদ্ধারের কাজ শুরু করেছেন জরুরি উদ্ধারকর্মীরা। যে কোনো পরিস্থিতির মোকাবিলায় সেনাবাহিনী ও বিমান বাহিনীকে প্রস্তুত রাখা হয়েছে। পরিস্থিতি মোকাবেলায় যে 11টি ত্রাণ শিবির খোলা হয়েছে তার 8টি লখিমপুর জেলায়। উদালগুড়িতে আরও 2টি ত্রাণ শিবির খোলা হয়েছে। এর আগে গত বছর ভয়াবহ বন্যায় অন্তত 200 মানুষের প্রাণহানি ঘটেছিল রাজ্যটিতে। ক্ষতিগ্রস্ত হয় কয়েক লাখ মানুষ। আসামের বন্যার কারণেই সিলেট সহ বাংলাদেশের বেশ কয়েকটি জেলা দেখা দিয়েছিল বন্যা। এতে প্রাণহানি ঘটনাও ঘটে।